পোষা পাখি কত ডাকি।
পোষা পাখি কত ডাকি, শুনে না যায় উড়ি। বিজয় সরকার এক হারিয়ে যাওয়া সুরের কান্না। সে যে গিয়েছিল, ভেঙে গিয়েছিল ছপরা ঘরটা, কিন্তু মনের ভিতরে ছিল রাজপ্রাসাদ, সুরের রাজ্য। সেই মানুষটার নাম বিজয় সরকার। আজ বলবো তার কথা, যিনি গান লিখতেন চোখের জলে, যার সুরে ছিল হাহাকার, বিচ্ছেদ, বঞ্চনা আর তবু এক আশ্চর্য শান্তি। একটা জীবন যেখানে ভালোবাসা ছিল কিন্তু ঠাঁই ছিল না, যেখানে গান ছিল কিন্তু মঞ্চ ছিল না, যেখানে কান্না ছিল কিন্তু কাদার মানুষ ছিল না। সালটা উনিশশো তিন, একটা ছোট্ট দরিদ্র গ্রাম ডুমদিয়া যশোরের পাশে। চারপাশে মাটির ঘর, কাঁচা রাস্তা, মাঠে হেলে পড়া ধান গাছ। সেই গ্রামে জন্ম নিল এক ছেলে। ঘর ছিল না, টাকা ছিল না, গাড়ি ছিল না, বাড়ি ছিল না, রোজগার করে খাবার মতো টাকা ছিল না, কিন্তু ছিল বাবার গলা। একটা টিনের হারমোনিয়ামে বেজে উঠত লোকসঙ্গীত। সে ছেলে তখন থেকেই শিখে নিচ্ছিল দরিদ্র কেমন লাগে আর কান্না কেমন বাজে একতারায়। শৈশব থেকে তার চোখে ছিল না রঙিন স্বপ্ন, ছিল শুধু ধুলো মাটি, খালি পা, ভাঙা স্যান্ডেল, অদপেটা খিদে। স্কুলে গেলেও মন বসত না, তার মন চাইতো একটা হারিয়ে যাওয়া সুরকে খুঁজে পেতে। বন্ধুরা খেলতো আর সে বসে থাকতো চুপচাপ, একতারা হাতে নিয়ে সুর বাঁধত। লোকজন বলতো, ও কিছুই হবে না, গান গেয়ে কি পেট চলবে? কেউ জানতো না ওর বুকের মধ্যে সুর জমে আছে, যা একদিন গোটা বাংলাকে কাঁদাবে। একটা গরিব ছেলে যখন ভালোবাসে, সে বাঁচার মতো ভালোবাসে, সে বুক খুলে দেয়, নিজের স্বপ্ন দিয়ে আগলে রাখে সেই মানুষটাকে। বিজয় ভেবেছিলেন ভালোবাসার মানুষটির জন্য গান লিখতেন, যেন প্রতিটি সুর তার হাতে তুলে দিচ্ছিল পৃথিবীর সব রোদ ছায়া। কিন্তু একদিন যার জন্য গান লিখছিলেন সে অন্য কারো হাত ধরে চলে গেল। কেউ যদি প্রশ্ন করে সেদিন বিজয় কাঁদছিল, তখন উত্তর একটাই, সে গাইছিল পোষা পাখি কত ডাকি, শুনে না যাই উড়ি। এই লাইনটা শুধু গান না ভাই, এটা একটা ছিঁড়ে যাওয়া হৃদয়ের চিৎকার। সময় গড়াতে লাগলো, একটা একটা করে লেখা হতে লাগলো গান, সুরের মধ্যে কাঁদতে লাগলো বুকের রক্ত। কিন্তু সমাজ তখনও নির্বিকার। বড় কোম্পানিগুলো বলতো, লোকগান বিকয় না, আপনার গানে গ্ল্যামার নাই। তবুও বিজয় থামলেন না। হাটে মাঠে, মেলার ধারে, কাদার পাশে, নদীর চরে তিনি গান গাইলেন। মানুষ থেমে শুনল, কারণ সেই গান ছিল তাদের জীবনের গল্প। জীবনের শেষ দিনগুলো ছিল দরিদ্রের ভিতর। একটা ছোট্ট ঘরে মাটির খাটে চুপচাপ শুয়ে থাকতেন বিজয় সরকার। না কোনো সাংবাদিক, না মঞ্চ, না আলো, শুধু একটা পুরনো একতারা আর বুকের মধ্যে ঝড়। শেষ সময় কেউ জানতে চায়নি তোমার কেমন লাগছে, কারণ সমাজ তখন নতুন শিল্পী খুঁজতে ব্যস্ত।
উনিশশো পঁচাশি সালে এক গভীর দুপুরে তার নিঃশব্দে মৃত্যুর মধ্য দিয়ে থেমে গেল এক কান্না। কিন্তু আশ্চর্য, সে মৃত্যুর পরেও তার গান থামেননি। মাঠে বাজে, মানুষের মনে বাজে, রাতের নির্জনতায় বাজে। বন্ধুরা, আজ আমরা যে গান শুনি ইউটিউবে, স্টেজ কনসার্টে দেখি, আলোয় ঝলমল মুখ দেখি, তাদের পিছনে আছে এই বিজয় সরকারের মতো হাজারো হারিয়ে যাওয়া সুরশিল্পী। তারা আমাদেরকে শিখিয়েছেন, ভালোবাসা মানে বাঁধন নয়, মুক্তি। ব্যথা মানে কান্না নয়, সুর। পোষা পাখি কত ডাকি, এটা শুধু গান নয়, এটা একটা আত্মার আর্তনাদ, যা শুনলে বুকের ভিতরে কাঁদে। আজ বিজয় নেই, তার বাড়ির দরজা বন্ধ, কিন্তু তার গান খুলে রেখেছে হাজারো হৃদয়ের দরজা। তো বন্ধুরা, বিজয় সরকারের পোষা পাখি কত ডাকি শুনে না যায় উড়ি, এই গানটি আমি পরিবেশন করব। গানটি এমন এমন ভালো লাগবে আপনার, আপনার চোখে জল এনে দিবে। সম্পূর্ণ গানটি শুনুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পোষা পাখি কত ডাকি, পোষা পাখি কত ডাকি, শোনে না যাই রে উড়ি। শূন্য দেহ পইরায়াছি, আসে না ফিরে প্রাণের পাখি। মনরে শূন্য দেহে পড়ে আছি, ফিরে আসে না প্রাণের পাখি। পোষা পাখি কত ডাকি, পোষা পাখি কত ডাকি, শোনে না যাই উড়ি। শূন্য দেহে পড়ে আছি, আসে না রে প্রাণের পাখি। শূন্য দেহে পড়ে আছি, আসে না রে প্রাণের পাখি।
যেদিন হোলি পরের পাখি দিয়ায় আমায় ফাঁকি, শূন্য খাঁচা পইরা থাকি, সবাই করে কান্না কাটি। হোলি যেদিন পরের পাখি দিয়ে আমায় ফাঁকি, শূন্য খাঁচা পইরা থাকি, সবাই করে কান্না কাটি। মিছে মায়ায় ডুবে আছি, মিছে মায়ায় ডুবে আছি, কেন করলি ক্ষতি? শূন্য দেহে পড়ে আছি, আসে না রে প্রাণের পাখি। শূন্য দেহে পড়ে আছি, আসে না রে প্রাণের পাখি। যাবে যেদিন জংলার পাখি ঝাড়ের বাসা নিবে কাটি, সার্বিয়ালার পালকি চোরি নিবে আমায় আপন বাড়ি। যাবে যেদিন জংলার পাখি ঝাড়ের বাসা নিবে কাটি, সার্বিয়ালার পালকি চোরি নিবে আমায় আপন বাড়ি। যাদের আমি আপন ভাবি, যাদের আমি আপন ভাবি, তারাই দিবে বিদায় করি। শূন্য দেহে পড়ে আছি, আসবে না আর প্রাণের পাখি। শূন্য দেহে পড়ে আছি, আসে না রে প্রাণের পাখি।
আমার আমি নই রে ভবে দয়াল, সবাই সবাই যাবে ভুলে। পাগল খোকন পাখিটারে সাজাই মনর মতো করে গো, সাজাই বাসর ঘরে। আমার আমি নই রে ভবে, সবাই যাবে ভুলে। পাগল খোকন পাখিটারে সাজাই বাসর ঘরে, তবু সাজাই রে বাসরে। রব্ব নামটি ধরে এখন, রব্ব নামের চরণ ধুলি দিও চরণ ধুলি। শূন্য দেহে পড়ে আছি আসে না রে প্রাণের পাখি, শূন্য দেহে পড়ে আছি আসে না রে প্রাণের পাখি। পোষা পাখি কত ডাকি, পোষা পাখি কত ডাকি, তবু তবু রে পাখি তবু আমার, তবু পাখি যাই রে আমার উড়ি। শূন্য দেহে পড়ে আছি আসে না রে প্রাণের পাখি, শূন্য দেহে পড়ে আছি আসে না রে প্রাণের পাখি। শূন্য দেহে পড়ে আছি আসে না রে প্রাণের পাখি।